রাজৈর উপজেলার টেকেরহাটের সেই ঐতিহ্যবাহী মাহফিল তিন দিনব্যাপী শুরু হবে আজ থেকে। বাংলাদেশ ইসলামী মুজাহিদ পরিষদের উদ্যোগে মরহুম হযরত মাওলানা মোহাম্মদ দেলাওয়ার হোসেন আনসারী রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত সরমঙ্গল টেকেরহাট রাশিদিয়া কামিল মাদ্রাসা ময়দানে মাহফিলের আয়োজন করা হয়েছে। মাহফিলটির পরিচালক আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবুল হাসান আনসারী পীর সাহেব টেকেরহাট। প্রতি বছর এই মাদ্রাসা ময়দানে দুইটি মাহফিলের আয়োজন করা হয়। একটা হচ্ছে শীতের শুরুতে, যে মাহফিলটি শুরু হবে আজ থেকে। তিন দিনের এই মাহফিলকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে মুরিদানরা আসে, এখানে অবস্থান করে একটানা তিন দিন। কেউ বা আসে রিজার্ভ গাড়ি যোগে, কেউ বা আসে ভেঙে ভেঙে, কেউ আসে দলবদ্ধভাবে, কেউ আসে একা একা। সবার উদ্দেশ্য একটাই, কিছু আমলনামা নিয়ে যাওয়া। এই আমলনামা যেন পরকালে আমার শান্তির ওসিলা হয়ে দাঁড়াতে পারে। তিন দিনের মাহফিল শেষে আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয় মাহফিলটি। মোনাজাতটি পরিচালনা করেন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবুল হাসান আনসারী পীর সাহেব টেকেরহাট। সবাইকে মাহফিলে আসা ও মাহফিলটি শোনার জন্য অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। ধন্যবাদ।